আমলের দ্বারা আপনার কবরের জিন্দেগি গঠন হইবে, আপনার আমলের দ্বারা আপনার হাসরের ময়দানের জিন্দেগি গঠন হবে। যদি কবরে যাওয়ার আগে আগে আমল লয়ে যাইতে পারি, আমার আল্লাহ রব্বুল আলামিন কবর থেকেই আমাদের জন্য জান্নাতের ফয়সালা করিয়া দিবে। আজকে আমাদের সমাজের কয়টা যুবক নামাজ পড়ে, কয়টা মহিলা পর্দা করে? পর্দার কথা বললেই তো অনেক মহিলার আছে রাগ হয়ে যায়, তারা মনে করে পর্দা হলো বন্দিশালা না। মাগো, আপনারা রাবিয়া বসরিয়ার কথা একটু স্মরণ করেন। আল্লাহকে পাওয়ার জন্য রাবিয়া বসরিয়া কি করেছে? রাবিয়া বসরিয়া দিনের বেলায় মালিকের কাজকর্ম করত, কিন্তু সন্ধ্যার পরে গোসল কইরা রাবিয়া পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে রাবিয়া বসরিয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া যাইত। সারাটা রাত্রি কাটাইতো আল্লাহর ইবাদতে, সারাটা রাত্রি ইবাদতের মধ্যে কাটাইতো। যার কারণে রাবিয়া বসরিয়া দুনিয়া থেকে চলে গেছে অনেক বছর, কিন্তু এখনো রাবিয়ার নামটা দুনিয়ার মধ্যে সম্মানের সাথে চলতেছে। ও মুসলমান মা বোনেরা, আসিয়া নাই। ফেরাউনের ঘরের স্ত্রী ছিল আসিয়া, কিন্তু আসিয়া এখন দুনিয়াতে নাই। আসিয়ার নামটা দুনিয়ার মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। রাবিয়া বসরিয়া নাই, রাবিয়া বসরিয়ার নামটা কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকবে। কেন আল্লাহ তাআলা তাদের নাম দুনিয়াতে রাখবে? কারণ আল্লাহ তাআলার সঙ্গে তাদের সম্পর্ক ভালো ছিল, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে তাদের মহব্বত সম্পর্ক বেশি থাকার কারণে কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে তাদের নাম আল্লাহ রাখবে। ভাই, কিয়ামত পর্যন্ত তাদের নাম আল্লাহ জমিনের মধ্যে রাখবে। এই জন্য আমরা যদি আমল কইরা যাইতে পারি, আমরা যদি আমাদের জিন্দেগিটাকে সাজায়া যাইতে পারি। আজকে মুসলমানের সন্তান হয়ে ইহুদির সাথে তাল মিলায়া তার জিন্দেগি সাজাইতেছে, মুসলমানের সন্তান হয়ে খ্রিস্টানদের সঙ্গে তাল মিলায়া তার জিন্দেগি চালাইতেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া ও ইমানদারেরা, ইহুদি নাসারাদেরকে তোমরা তোমাদের বন্ধু বানায়ও না, বেদিন বেঈমানের সঙ্গে তোমরা বন্ধুত্ব স্থাপন করিও না। তোমরা যদি বন্ধুত্ব করতে চাও, একজন ইমানওয়ালা, একজন মুসলমানের সাথে তোমার বন্ধুত্ব গ্রহণ করো। তুমি বন্ধুত্ব কায়েম করো আল্লাহর সাথে, তুমি তোমার বন্ধুত্ব কায়েম করো আল্লাহর পয়গাম্বরের সাথে, আল্লাহর পয়গাম্বরের তরিকায় জিন্দেগি পরিচালনা করো। আমার পয়গাম্বর, তোমার পয়গাম্বর হাসরের কঠিন ময়দানে তোমাকে উম্মত বলিয়া ডাক দিবে। যদি ইহুদি নাসারাদেরকে বন্ধু বানাও, আল্লাহর পয়গাম্বর বলেন আল মারউ মাআ মান আহাব্বা, ইহুদির সাথে বন্ধুত্ব থাকলে তার সঙ্গে তোমার হাসর হইবে, খ্রিস্টানের সঙ্গে তোমার বন্ধুত্ব থাকলে তার সঙ্গে তোমার হাসর হইবে। আর যদি কোনো আল্লাহওয়ালা, কোনো বুজুর্গ, কোনো অলির সঙ্গে তোমার বন্ধুত্ব হয়, আল্লাহর অলি যেখানে তুমি থাকবা সেখানে। এই জন্য আমি অনুরোধ করে বলে যাই, ও আল্লাহর বান্দা বান্দিরা, আর সময় নাই। পুরা পৃথিবী একটা আতঙ্কর মধ্যে পড়ে আছে। এমন একটা দিন আসবে, দেখবেন মুসলমানেরা এক ভাগ হয়ে যাবে, কাফেররা আর এক ভাগ হয়ে যাবে। আজকে রাশিয়াতে যুদ্ধ চলতেছে, রাশিয়া ইউক্রেনে মারতেছে। যখন মুসলমানের সাথে তাদের যুদ্ধ হবে, ইউক্রেন আর রাশিয়া দেখবেন এক হয়ে যাবে। কারণ আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, রসুনের গুড়া সব এক। কথা বলেন ঠিক কিনা? কাফের বেঈমানেরা যা দেখতেছেন, আজকে ভারত দেখতেছি চীনের সাথে উল্টা। যখন মুসলমান ভারতের সাথে যুদ্ধ করবে, তখন চীন ভারতের সাথে মিল্লা যাবে। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। এই জন্য যুবক, আজকে তুমি কার পরামর্শে ভারতকে তোমার বন্ধু বানাইছো? যুবক, কার পরামর্শে তুমি একজন হিন্দুর মতো তোমার জীবন পরিচালনা করতেছো? তোমার বিবাহের অনুষ্ঠানটাকে হিন্দুর বিবাহের মতন বানাইছো। মুসলমানের বিবাহ সাদের অনুষ্ঠান এখন, মুসলমানের বিবাহ সাদের অনুষ্ঠানে এখন মুসলমানই নাই। কথা বলেন, মুসলমানদের বিবাহ সাদের অনুষ্ঠানগুলোতে এখন হিন্দুদের সমস্ত কালচার চলতেছে। যৌতুক ছাড়া বিবাহ হয় না, যৌতুক ছাড়া বিবাহ শাদী হয় না, গান বাজনা ছাড়া বিবাহ শাদী হয় না। মুসলমানদের বিবাহটা একটা পবিত্র অনুষ্ঠান, মুসলমানের বিবাহ শাদী এটা একটা পবিত্র একটা অনুষ্ঠান।
এই পবিত্র অনুষ্ঠানটাকে আমরা আমাদের হিন্দু খ্রিস্টান তাদের কালচার দিয়ে সাজায় আমাদের পবিত্রতা আমরা নষ্ট করতেছি। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন একদিন আল্লাহ তাআলার সাথে আমাদের সাক্ষাতে যাইতে হবে, একদিন কবরে যাইতে হবে, একদিন হাসরের ময়দানে আল্লাহর দরবারে আমাদের দাঁড়াইতে হবে। ওই দিন আল্লাহর সামনে আমরা কি জবাব দেব? কবরের মধ্যে গিয়া নবীজির চেহারাটা দেখতে হবে, আল্লাহর পয়গম্বরের চেহারা মোবারক দেখা নবীজিকে আমাদের চিনতে হবে। যদি আপনি আর আমি নবীজিকে না চিনি, আপনাকে কবরে কে আপন বলে আপনাকে ডাক দিবে? ও মুসলমান, আল্লাহর পয়গম্বরকে যদি আপনি কবরে না চিনেন, আর পয়গম্বরকে আপনি কবরে কিভাবে চিনবেন? দুনিয়াতে তো পয়গম্বরের অনুসরণ আপনি করেন না, দুনিয়াতে তো পয়গম্বরের জিন্দেগি, পয়গম্বরের সুন্নত মানেন না, কবরের মধ্যে আপনি কিভাবে নবীজিকে চিনবেন? এই জন্য এখনো সময় আছে, দুনিয়ার জিন্দিগিটাকে আমরা এমনভাবে সাজাবো, আল্লাহ তাআলার হুকুমগুলো সঠিকভাবে আদায় করব, নবীজির তরিকা মোতাবেক জিন্দিগি চালাইব, তাহলে আমরা আখিরাতে সফল কাম হইতে পারবো। ও মুসলমান আল্লাহর বান্দা বান্দিরা, আজকে ইহুদি বেঈমানের মতো আমাদের জিন্দিগি চালাইতেছি। হাসরের কঠিন ময়দানে নবীজির দরবারে আমরা কি জবাব দেব? ভারতের এক রাস্তার মধ্যে, ভারতের এক পার্কের মধ্যে একজন মুসলমান ভিক্ষুক ভিক্ষা করতেছে। ভিক্ষা করা অবস্থায় ভারতের ওই পার্কের মধ্যে সে একটা টাকার ব্যাগ পাইছে। টাকার ব্যাগটা পায়া ব্যাগটা খোলার পরে দেখতে পাইল এটার ভিতরে অনেক টাকা। মুসলমান ভিক্ষুক টাকার ব্যাগটা নিয়ে তার বাড়িতে গেছে। বাড়িতে নিয়ে আসে, চিন্তা করতেছে, আমি যদি এই টাকার ব্যাগটা এখন মাইরা দেই, এই টাকাগুলো আমি নিয়ে যাই, তাহলে তো আমার কোনো সাক্ষী নাই, কেউ কিছু বলতে পারবে না। কিন্তু হাসরের কঠিন ময়দানে যখন আমি আমার নবীজির পিছনে গিয়ে দাঁড়াবো, যখন হাসরের কঠিন ময়দানে আমার পয়গাম্বরের পিছনে আমি গিয়ে মুসলমান হিসাবে দাঁড়াবো, ওই দিন যদি টাকার ব্যাগের মালিক আমারে গিয়া ধরে, টাকার ব্যাগের মালিক ওই দিন যদি আমাকে গিয়া ধরে, আমি নবীর সামনে কি জবাব দেব?
আল্লাহর পয়গম্বরের সামনে কি জবাব দেব? এই চিন্তা, এই ভয় মুসলমান ভিক্ষুকের দিলের ভিতরে হইয়া গেছে, দিলের ভিতরে জাগছে। মুসলমান ভিক্ষুক টাকার ব্যাগটা লইয়া যেখানে টাকার ব্যাগটা পেয়েছিল সেখানে যাইয়া টাকার ব্যাগটা নিয়ে বসা এবং 3 দিন পর্যন্ত ওই জায়গার মধ্যে অবস্থান করতেছে। টাকার ব্যাগের মালিক টাকা তালাশ করার জন্য আসে কিনা। হঠাৎ করে একজন বান্দা, একটা লোক আসলো, আয়সা ভিক্ষুককে বলতেছে, ও ভিক্ষুক, এখানে একটা টাকার ব্যাগ হারিয়েছিল, টাকার ব্যাগটা কেউ পাইছে, তুমি দেখছো কিনা? ভিক্ষুকটা ডাক দিয়ে বলতেছেন, ও ভদ্রলোক, টাকার ব্যাগটা আমি পাইছি, তার ভিতরে কত টাকা আছে বিস্তারিত বর্ণনা দাও। ওই লোকটা যখন বর্ণনা দিল, আর তার বর্ণনাটা যখন টাকার ব্যাগের ভিতরে যা আছে তার সঙ্গে মিলে গেছে, তখন মুসলমান ভিক্ষুক ওই টাকার ব্যাগটা তাকে ফেরত দিয়া দিছে। টাকার ব্যাগটা তারে ফেরত দিয়া দিছে। একজন ভিক্ষুক, লক্ষ লক্ষ টাকাই ব্যাগের ভিতরে। যে লোকটা টাকার ব্যাগের মালিক সে ছিল একজন ইহুদি, অন্য ধর্মের ব্যক্তি, ইহুদি। সে ভিক্ষুকটাকে ডাক দিয়ে বলেন, ভিক্ষুক, তুমি এই টাকার ব্যাগ নিয়ে আজকে কয়দিন পর্যন্ত এখানে বসা আছো? ভিক্ষুকটা বলতেছেন, ও জনাব, আমি টাকার ব্যাগটা নিয়ে 3 দিন পর্যন্ত এখানে বসা আছি। কেন কেন বসা রয়েছো? তুমি তো ভিক্ষুক, তুমি তো এই টাকা দিয়ে অনেক বড় লোক হয়ে যাইতা, এই টাকাগুলা দিয়ে তুমি অনেক ধনবান হয়ে যাইতা, কেন বসা আছো? তখন ভিক্ষুকটা চোখের পানি চাইরা ডাক দিয়ে বলেন, ভাইজান শুনেন, আজকে দুনিয়াতে আপনার টাকাটা আমি মেরে ফেলবো, হাসরের কঠিন ময়দানে আমার নবীর সামনে আমি কিভাবে মুখ দেখাইব, আমার নবীর সামনে আমি কিভাবে দাঁড়াবো? ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ইসলাম আরেকজনের টাকা মারার কথা বলে না। ইসলাম এমন ধর্ম যেই ধর্মের মধ্যে আরেকজনের টাকা মারার কথা নিষেধ। এই কথা চিন্তা করে আমি আপনার টাকার ব্যাগটা নিয়ে এখানে বৈশা রইছি। তখন ওই ইহুদিটার অন্তরের মধ্যে ভিতরে ইসলামের মায়া চলে আসছে, ইসলামের মহব্বত চলে আসছে। ইহুদিরা ডাক দিয়ে বলতেছেন, মুসলমান ভিক্ষুক, আমাকে তোমাদের কোনো একটা মসজিদে নিয়ে যাও, আমি আর ইহুদি থাকবো না, আমি কালিমা পড়ে মুসলমান হইয়া যাব।
ও মুসলমান, ইসলাম তো তার নাম। আজকে আমরা মুসলমানের সন্তান হয়ে এরকম কাজকর্ম আমরা করি, যেই কাজকর্মগুলা দেখলে শয়তান পর্যন্ত চোখে আঙ্গুল দিয়া লাই। ও মুসলমান যুবক, তিতাস নদী দিয়া বাসতে বাসতে ইসলাম আসে নাই, মেঘনা নদী দিয়া বাসতে বাসতে ইসলাম আসে নাই। যে ইসলামকে পৃথিবী পর্যন্ত পৌঁছানোর জন্য ইসলামের নবীজি আল্লাহ তাআলার হাবিব শরীর মুবারক থেকে রক্ত মুবারক জড়াইছে, কথা বলেন ঠিক কিনা? তাইফের প্রান্তরে নবীজি রক্তাক্ত হয়েছে। আল্লাহর পয়গম্বর দুজানের বাদশা নবীজি তাইফের প্রান্তরে রক্তাক্ত হয়েছে। ওহুদের ময়দানে নবীজি দান্দান মুবারক শহীদ করছে ইসলামটাকে নন্দনপুর পর্যন্ত পৌঁছানোর জন্য। খন্দকের মধ্যে নবীজি পেটের মধ্যে পাথর বাঁধছে। আল্লাহর পয়গম্বর মক্কা থেকে মদিনা গেছে। আল্লাহর পয়গম্বর ইসলামকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য নবীজির 23টা বছর এত কষ্ট করছে, এই কষ্টের বিবরণ বলা সম্ভব হবে না। ও মুসলমান, এমন নবীর উম্মত হইয়া, কারণ তুমি আমি যেই নবীর উম্মত সেই নবী সমস্ত নবীগণের নবী, কথা বলেন ঠিক কিনা? তোমার আপনার পয়গাম্বর এমন পয়গাম্বর, যেই পয়গাম্বর ইমামুল মুরসালিন, সমস্ত নবীগণের ইমাম, আল্লাহ তাআলার পরে যার মর্যাদা, এমন নবীর উম্মত হয়ে আমরা দুনিয়াতে আসছি। আমাদের বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? দোয়েল। আমাদের দেশের জাতীয় পাখি দোয়েল। যে জাতীয় পাখি দোয়েল বুঝিনি, আপনারা আমার কথা বুঝেন? দোয়েল যে জাতীয় পাখি দোয়েল বুঝিনি, যে 2 টাকার নোটের মধ্যে আমার ছবি আছে, 2 টাকার নোটের মধ্যে যে দোয়েলের ছবি আছে, দোয়েল বুঝে? দোয়েল যে জাতীয় পাখি দোয়েল জানে? জানে না। যদি দোয়েল বুঝতো আমি জাতীয় পাখি, তাহলে দোয়েলের ছবি বইয়া দোয়েলে পায়খানা করতো না। কথা বলেন ঠিক কি? আমরা যে কেমন পয়গম্বরের উম্মত, আমাদের নবীজি কেমন সম্মানিত নবী, আল্লাহ তাআলার পরে যার সম্মান। বাপ যদি দামি হয় ছেলের সম্মানও কইলাম বাড়ে। কথা কন, যেই ছেলে বাবার বাধ্য, যেই ছেলে বাবার বাধ্য, বাবার কথা শুনে বাপের সম্মান বাড়লে ছেলের সম্মানও বাড়ে। আমার আপনার পয়গাম্বর এমন পয়গাম্বর, সুবহানাল্লাহ, কিতাবের মধ্যে আসছে আখিরি নবীর উম্মত যখন জাহান্নামের দরজায় যাবে, কোথায় যাবে? তোমার কবিরা গুনাহ করার কারণে সুদ খাইছে, ঘুষ খাইছে, চুরি করছে, মা বাবার অবাধ্য হইছে, ডাকাতি করছে, সুদ খাইছে, মানুষকে ঠকাইছে, আরেক বেটার জায়গা দখল করছে, এটা আছে না আমরা সমাজে? বুট বিছা খাইছে, বুট বেচন্য ওগুলাম সমাজে আছে। কথা বলেন। আইরে এক নির্বাচনের সময় একবার গেলাম, সারাদিনে কয় কাপ হইছে? সারাদিনে 160 কাপ হইছে। নাউজুবিল্লাহ কোন। একটা নির্বাচন গেছে, কত বুট বেচুন না যে দেখলাম। এই জাতীয় কবিরা গুনার কারণে জাহান্নামের দরজায় গিয়ে দাঁড়াইতে, জাহান্নামের দরজায় যে ফেরেশতা থাকবে, জাহান্নামের দায়িত্বপ্রাপ্ত, ওনার নাম হইছে মালেক ফেরেশতা। কি ফেরেশতা? মালেক ফেরেশতা ডাক দিয়া কইব, তোমরা কোন নবীর উম্মত? জাহান্নামের দরজায় তোমরা কেন আসছো? আখিরি নবীর উম্মত যারা কবিরা গুনায় লিপ্ত। এখন টেলিভিশনের মধ্যে একটা খেলা বাইর হইছে, খেলা কি বাইর হইছে? ভারতের বেড়া চাইর মারে, হে নুনপুর বাজারে বইয়া কয় 1000, আছে কিনা নাই? ইংল্যান্ডের বেড়া, খ্রিস্টান বেড়া ছক্কা মারে, হে বইয়া কয় 500। জুয়া জুয়া আছে কিনা নাই? হাসরের কঠিন ময়দানে মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবেন, ও জাহান্নামীরা, তোমরা কোন নবীর উম্মত? জাহান্নামের দরজায় তোমরা কেন আসছো? ও মুসলমান যুবক যুবতী, জাহান্নামের আগুন দেখা আল্লাহর বান্দারা নবীজির নাম ভুলিয়া যাবে, নবীজির নাম ভুলিয়া যাবে। মালিক ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও মালিক ফেরেশতা, জাহান্নামের আগুনের এই ভয়াবহতা দেখা আমরা নবীর নাম ভুলিয়া গেছি। তবে আপনি প্রশ্ন করেছেন আমরা কোন নবীর উম্মত? নবীর নাম আমাদের মনে নাই, একটা কথাই আমাদের মনে আছে, আমরা সেই নবীর উম্মত যেই নবীর উপরে আল্লাহ 30 পারা কোরআন নাজিল করেছিল। যেই নবীর উপরে আল্লাহ তাআলা 30 পারা কোরআন নাজিল করছিল, আমরা সেই নবীর উম্মত।
মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবেন, ও জাহান্নামীরা, ও হতভাগারা, নবী পাইছিলা তোমরা দামি নবী, তোমাদের নবী ছিল সমস্ত নবীগণের নবী, দামি নবী। কিতাব পাইছিলা তোমরা দামি কিতাব, তোমাদের কিতাব হইছে কোরআন শরীফ, সমস্ত কিতাবের কিতাব, সবচেয়ে বড় কিতাব। কথা বলেন ঠিক কিনা? মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবেন, ও জাহান্নামীরা, নবী পাইছিলা দামি, কিতাব পাইছিলা দামি, দামি নবী পাইয়া দামি কিতাব পাইয়া তোমরা জাহান্নামের দরজায় কেন আসছো জানতে চাই। তখন আমরা বলবো যে ভারতে খেলা দিত, আমরা বইয়া কইতাম 500 1000। কথা বলেন ঠিক কিনা? মালিক ফেরেশতা যখন প্রশ্ন করবেন, নবী পাইছিলা দামি, কিতাব পাইছিলা দামি, জাহান্নামের দরজায় তোমরা কেন আসছো? তখন আমাদের সমাজের মহিলারা বলবে আমরা বেপর্দা চলতাম। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজের যুবকরা বলবে আমরা নামাজ পড়তাম না। এখন সমাজে নামাজি বেশি না বেনামাজি বেশি? কথা বলেন, এখন সমাজে নামাজি বেশি না বেনামাজি বেশি? ও মুসলমান যুবক, কোন হিসাবে আপনি নামাজ কাজা করতেছেন? এক ওয়াক্তের নামাজ কি জিনিস দুনিয়াতে আপনার বুঝে না আসলেও কবরে গেলে আপনার ঠিকই বুঝে আসবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এক ওয়াক্তের নামাজ কাজা করার কারণে 2,88,00,000 বছর আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হইবে। এই জন্য যুবক ভাইদেরকে পায়ে ধরে বইলা যায়, যুবক আর নামাজ কাজা কইরো না, আর বেলাইনে চইল না, কারণ সামনে রমজান মাস আসতেছে। রমজান মাস থেকে নেয়া রমজান মাসে আমলগুলা তোমার কত ঊর্ধ্বে আল্লাহ সওয়াব দিব। এক একটা আমল অন্যান্য মাসের 2 রাকাত ফরজ, রমজান মাসে 70 রাকাত ফরজের নেকি আল্লাহ দান করব। তাহলে অত বড় নেকি আল্লাহ তোমার সামনে রাখছে, আর জিন্দিগিটা এইভাবে তুমি কাটাইতেছ, নামাজ পড়তেছ না, আল্লাহর হুকুমগুলা মানতেছ না, হাসরের কঠিন ময়দানে আল্লাহর দরবারে তোমার জবাব দিবা কি? এই জন্য অনুরোধ করে বইলা যায়, আসতেছে রমজান মাস, শাবান মাস ঢুকছে,
এখনো খবর হয়নি।
আজকে চা দুটার কথা, শাবান মাসের রজব মাস চলে গেছে, শাবান মাস, শাবানের পরের মাসটার নাম কি?
আমাদের গ্রামের মুরব্বী সহ অনেক যুবকরা এখানে আছেন, আপনাদের পায়ে ধরে একটা কথা বইলা যায়, নন্দনপুর বাজারের কোন শাস্টল যেন রমজান মাসে খোলা না থাকে। আপনারা ইচ্ছা করলে পারবেন। এক বিড়ি বেপর্দা রাস্তা দিয়ে আডে, এই বিড়ির ভাই যুবকরা সানা, এক বিড়ি বেপর্দা রাস্তা দিয়া হাঁটে, এই বিড়ির দিকে যুবকরা কথা কন, যুবকরা সানা। তখন বিড়ি বাড়ির দিয়া কইব সানা যখন বুকরা বুরকা পরে যাব, কারণ বিড়ি বাইরে নই, যুবকরা বিড়িরে দেখবার লাগে। এখন যুবকরা যখন ও শূন্য ভালোই গেছে গা বিড়ির দিকে আর সানা, তখন বিড়ি মনে মনে কয় আর বেপর্দা রাস্তাত বাইরে না। কথা বলেন ঠিক কিনা? এখন শাসটলের মালিক যদি শাসটল খুললা রাখে আর আপনি যদি না যান, তখন এই বেড়া মনে মনে কইব যে সারাদিন এটা অযথা খোলা রাখা কোনো কি নাই, লাভ নাই, কাস্টমার আয় না, কাস্টমার আয় না, কাস্টমার আল্লাহরে বই করে। কাস্টমার কারে বই করে? দরজার মধ্যে পর্দা লাগাইয়া দেখি অনেক শাসটল চলে, তারা মনে করে পর্দার ভিতরে খাইলে কেউ দেখতো না, কেউ দেখুন না আসেনি, কথা বলেন, কেউ দেখুন না আসেনি। যিনি দেখুন না আসে ওনার নাম কি? আরো আসতে কোন, ওনার নাম কি? আমার আল্লাহ। আমার আল্লাহ সব দেখে। কথা কন। কলা গাছের সিবাত সুদের টেহা গনে, বনলাসের সিবাত আরো আরে সুদের টেহা গনে। কেউ দেখে না? কে দেখে? পানির নিচে ডুব দিয়া রমজান মাসে পানি খাইলেছেন, বিসিকের ইমাম সাহেব হুজুর দেখছে না, নুনপুর মসজিদের ইমাম সাহেব হুজুর দেখছে না, কে দেখছে? আরো জোরে বলে। আল্লাহর চক্ষু ফাঁকি দেওয়া সম্ভব না। এই জন্য রমজান মাস আইতেছে, রমজান মাস আইতেছে, আমাদের গ্রামের যুবকরাও অনেকে এখানে আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করে বইলা যাই, শাসটলে রমজানে যায়েন না। একটা রোজা কি জিনিস মরণের পরে বুঝাইব। রমজান মাস আইলে অনেকে কি হুজুর গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক উড়াল দে, গ্যাস্ট্রিক কি জিনিস মরণের পরে বুঝে আসবে। এই জন্য অনুরোধ করে বইলা যায়, যাদের কানে মাইকের আওয়াজ পৌঁছতেছে, শাবান মাস আই পড়ছে, এরপরের মাসটার নাম ওই কি? রমজান, রমজানুল মুবারক, পবিত্র মাস। এই বরকতময় মাসের পবিত্রতা রক্ষা করার জন্য আমরা সকলেই চেষ্টা করব, আমরা নিজেকে নিয়ন্ত্রণে রাখা দেব। এই রমজানের রোজা ছাড়বো না, নামাজ ছাড়বো না, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ রমজান থেকে নামাজ ধরছি আর নামাজ কাজা করতাম না।
আমি যদি নামাজ কাজা না করি আমারে কেউ নামাজ কাজা করাই পারবো?
নামাজ কাজা করাই পারবো,
আমি যদি নামাজ কাজা না করি আমারে কেউ নামাজ কাজা করাই পারবো?
নামাজ কাজা করাই পারবো,
আমি যদি বেগানা নারীর দিকে না চাই আমারে কেউ চাওয়াই পারবো?
কেউ চাওয়াই পারবো,
আমি যদি সুদ না খাই আমারে কেউ খাওয়াই পারবো?
কেউ খাওয়াই পারবো।
একটু সচেতন হয়ে যায় ভাইও।
একটু সচেতন হয়ে যায় ভাইও।
4 ইঞ্চি একটা মাস্ক পরলে যদি করোনার থেকে বাঁচন যা, 4 ইঞ্চি একটা মাস্ক পরলে যদি করোনার থেকে বাঁচন যা, তাহলে পুরাটা শরীর ডাইকা মহিলাটা বোরকাটা পরলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে।
করোনার থেকে বাঁচুন যা, করোনার থেকে আগুন থেকে বাঁচতে পারবো।
কথা কয় না। 4 ইঞ্চি মাস্ক পরলে করোনার থেকে বাঁচতারে, আর পুরাটা শরীর ডাইকা যদি মহিলা বোরকাটা পরে কি থেকে বাঁচবো?
করোনার থেকে বাঁচতে কি থেকে বাঁচবো?
জাহান্নামের আগুন থেকে বাঁচবো।
জাহান্নামের আগুন থেকে বাঁচবো।
আল্লাহ তাআলা আমাদের সমাজটাকে, বিশেষ করে আমরা যেই গ্রামে আছি, আমরা নন্দনপুর গ্রামটা অনেক উলামায়ে গ্রাম আছে।
আমাদের সমাজটাকে, বিশেষ করে আমরা যেই গ্রামে আছি, অনেক উলামায়ে কেরাম আছে।
দেখেন আমাদের গ্রামের যেই বিসিক জামি মসজিদ, আমার পাশে যে বসা উনি বিসিক জামি মসজিদের খতিব।
আমাদের গ্রামের যেই বিসিক জামে মসজিদ, আমার পাশে যে বসা বিসিক জামে মসজিদের খতিব, 25-30 বছর ধরে আমাদের বিসিকে আছে।
আজকে প্রায় 25-30 বছর ধরে আমাদের বিসিকে আছে। মালিয়াতা মাদ্রাসা শাইখুল হাদিস, অনেক বড় আলেম, উনি আমাদের বিসিকে আছে।
মালিয়াতা মাদ্রাসা শাইখুল হাদিস, অনেক বড় আলেম, উনি আমাদের বিসিকে আছে।
এরপরে আমাদের গ্রামে কত বড় বড় আলেমরা আছে, মৌলানা আলী আজম কাসিমি সাহেব, মৌলানা হেলাল উদ্দিন সাহেব, মৌলানা উসমান ভাই, এরপরে মৌলানা জালাল উদ্দিন সাহেব, এইভাবে অনেক বড় বড় আলেমরা আমরা গ্রামও আছে।
কত বড় বড় আলেম আছে, আলী আজম কাসিমি সাহেব, হেলালউদ্দিন সাহেব, উসমান ভাই, জালালউদ্দিন সাহেব, আলেমরা
আমি ফাউডার দূরে আপনাদেরকে কয়া যাই, ই আলেমরার খাতিরে হইলেও রমজানের রোজাটা আপনারা চাইরেন না।
আপনাদেরকে কয়া যায় কি আলেমরার খাতিরে হইলেও
রমজানের আমরা গিয়া আপনারা শাস্টল বইয়া থাকলে আমরা গিয়া জোরে আপনারা বাইর করতাম না, কিন্তু অনুরোধ করতারুম,
কিন্তু অনুরোধ করতাম
অনুরোধ করতারুম, ফাও ধরতারুম আপনাদের গ্রামের উলামায়ে কেরামের সম্মানার্থে হইলেও আপনারা রমজানের রোজাটা চাইরেন না, শাস্টলের ভিতরে ঢুকেন না।
আপনাদের উলামায়ে কেরামের সম্মানার্থে শাসনের ভিতরে ঢুকবেন না।
আল্লাহর হস্তে এই রমজানের পবিত্রতার জন্য আপনারা শাস্টলটা একটু বর্জন করেন।
আল্লাহর হস্তে এই রমজানের পবিত্রতার জন্য আপনারা
একটা মাস চা না খেলে কি হইব?
চা না খেলে কি হইব?
এক মাস চা না খেলে কি হইব?
চা না খেলে কি হইব?
আল্লাহর হস্তে এই রমজান মাসটাকে আমরা গুরুত্ব দেই আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যেদিন আল্লাহ মরণের ডাক দিব, রমজান মাসে গুনাহ মাফ করায়া, ঋণ মুক্ত করায়া আল্লাহ যেন রমজান মাসে আমরা মরণ দেয়।
আল্লাহর হস্তে রমজান মাসটাকে আমরা গুরুত্ব দিই। মরণের ডাক দিব, রমজান মাসে গুনাহ মাফ করায়া, ঋণ মুক্ত করায়া মাসে আমরা মরণ
কথা বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব।
এইভাবে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব।
আজকের মাহফিলে আল্লাহু আকবার খতিবে জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি শাহ হুজুর আসবে।
আজকের মাহফিলে আল্লাহ খতিবে
এখন সোহাগপুর বয়ান করতেছে, কিছুক্ষণের ভিতরেই অলিপুরি শাহ হুজুর আমাদের নন্দনপুরে চলে আসবে।
বয়ান কিছুক্ষণের ভিতরেই অলিপুরি শাহ হুজুর নন্দনপুরে চলে আসবে।
এশার নামাজের পরে শাইখ সাজিদুর রহমান শাহ হুজুর বয়ান করব, এরপরে অলিপুরি শাহ হুজুর বয়ান করব।
এশার নামাজের পরে শেখ সাজিদুর রহমান শাহ হুজুর বয়ান করব, এরপরে অলিপুরি শাহ হুজুর আজকের মাহফিল বেশি দেরি হবে যাদের কানে মাইকের আওয়াজ পৌঁছতেছে আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, আপনারা সকলেই প্যান্ডেলের ভিতরে এসে এশারের নামাজটা পড়বেন।
আজকের মাহফিল কিন্তু তেমন বেশি দেরি হবে না, এই জন্য যাদের কানে মাইকের আওয়াজ পৌঁছতেছে আমি আপনাদেরকে অনুরোধ করে বইলা যাই, আপনারা সকলেই প্যান্ডেলের ভিতরে আইসা এশারের নামাজটা পড়বেন। এখনও যারা রাস্তাঘাটে আছেন সকলে চলে আসুন।
যারা রাস্তাঘাটে আছেন সকলে চলে আসুন।
এখন আপনাদের সামনে এশা পর্যন্ত, এশারের আজান পর্যন্ত বয়ান করবেন আমার বড় ভাই মুরব্বী, বিসিক জামে মসজিদের খতিব, মালিয়াতা মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা।
এখন আপনাদের সামনে এশা পর্যন্ত, এশারের আজান পর্যন্ত বয়ান করবেন আমার বড় ভাই মুরব্বী, জামে মসজিদের খতিব, মালিয়াতা মাদ্রাসার শাইখুল হাদিস।